আসসালামু আলাইকুম। সম্প্রতি পুলিশ কর্মকর্তা এসআই মাসুদ রানার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেই ভিডিও দেখে, সেই ভিডিওর কথা ভিডিওর কথা শুনে এবং মাসুদ রানার কথা শুনে যে ভয়ঙ্কর তথ্য তিনি দিয়েছেন, সেই তথ্যগুলো শুনে নিজেকে স্থির রাখা খুবই কষ্ট। ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে, এমন নৃশংসভাবে হত্যা করা হয়েছে এই হাসিনার বাহিনী, মেজর যিনি অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান যেভাবে হত্যা করেছেন, যেভাবে আরো মানুষ গুম হয়েছেন, যেভাবে আরো মানুষকে টর্চার সেলে নিয়ে যেভাবে টর্চার করেছেন, এগুলোর বিচার হওয়া উচিত। তিনি বলেছেন একে একে কিভাবে সালাউদ্দিন, বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবকে গুম করা হয়, তারপর ইলিয়াস আলীকে গুম করা হয়। এখনো যারা, যাদের পরিবার সন্ধান করছে যে এখনো বেঁচে আছে তাদের তাদের সেই সদস্য যিনি গুম হয়েছেন, অনেকেই বেঁচে নেই। এই তথ্যগুলো তিনি তুলে ধরেছেন এসআই মাসুদ রানা। আমি যে কথাটা বলতে চাচ্ছি যে বাংলাদেশে কত মানুষকে গুম করা হয়েছে বাংলাদেশের, আপনি দেখেছেন আজকের যেটি খবর, টর্চার সেল, ডিবির টর্চার সেল, কিভাবে ডিবি, আমি তো মনে করি যে ডিবি হারুনকে এইভাবে যতগুলো পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে সেনাবাহিনীর কিছু কর্মকর্তারা আছেন, জড়িত ছিলেন, র্যাবের অতিরিক্ত মহাপরিচালক, মহাপরিচালক বেনজির থেকে শুরু করে সবার বিচার হওয়া উচিত, বিচারের সম্মুখীন করা উচিত। এই হত্যা মেনে নেওয়া যায় না, এই গুম মেনে নেওয়া যায় না। কিভাবে একটি পরিবারকে ধ্বংস করে দিয়েছে এই আওয়ামী লীগ সরকার, শুধুমাত্র নিজেদের ক্ষমতায় টিকে টিকে থাকার জন্য। আজকে যে অবস্থা, আজকে এই যে বাংলাদেশের যে এই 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 খবরগুলো এখন আসছে, মানুষ কথা বলছে, যারা কর্মরত অফিসার ছিলেন, ভালো অফিসার অফিসার ছিলেন, তারা এখন এই কথাগুলো বলছেন। আমি নিজেকে ধরে রাখতে পারছি না যখন এই ভিডিওটি দেখছি, এই ভদ্রলোকের কথাগুলো শুনছি। তিনি দীর্ঘদিন ধরে এসআই মাসুদ রানা এই কথাগুলো বলার জন্য অপেক্ষা করছিলেন, সুযোগের অপেক্ষায় ছিলেন। একজন ভালো মানুষ ছিলেন বিধায় তো আজকে তিনি সেই কথাগুলো বলছেন। তিনি বলতে চাচ্ছিলেন কিন্তু পারছিলেন না। অনেকে যখন সেই আয়নাঘরে গিয়েছিল, অনেকেই যখন এই আয়নাঘরে গিয়ে কাঁদতে কাঁদতে তার পরিবারের সদস্যরা যখন গুম হয়েছে, তখন তারা কথা বলতো, তখন তিনি নিজের বিবেককে আটকে রাখতে পারতেন না। মৃত্যুর সংবাদগুলো তিনি দিতেন না। তিনিও তো মানুষ, তিনিও তো কারো সন্তান, তিনিও তো কারো ভাই। আজকে এই কথাগুলো সামনে আসছে। এই বিচার কে করবে? এই বিচার যদি না হয় তাহলে এই স্বাধীনতার কোনো মানে হয় না। এই বিচার যদি না হয় তাহলে আমি মনে করব যে আমরা স্বাধীনতা লাভ করিনি।
জিয়াউল হাসানকে জনসম্মুখে এনে এর বিচার হওয়া উচিত। আজকে দেখেন ইলিয়াস আলীকে তিনি যেভাবে বলেছেন, তার ভাষ্য অনুযায়ী পতেঙ্গা সমুদ্র সৈকতে নিয়ে সাগরের মাঝখানে তাকে কুপিয়ে, মানে মানে তারপর লাশটা পাথরে বেঁধে মুখে পলিথিন দিয়ে মেরে ফেলা হয়েছে। একজন পলিটিশিয়ান ছিলেন, একজন মানুষ তো, রক্তে গড়া একজন মানুষ। কোনো মানুষের মৃত্যু এইভাবে কাম্য নয়, কোনো পরিবারের, সে যে কেউ হোক। আইন আছে দেশে, এটা কি আইন? এটা কি আওয়ামী লীগের আইন? আমি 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 একটা জিনিস বুঝি না যে এইরকম যেন আর ভবিষ্যতে না চলে। এরকম কত ইলিয়াস আলীকে গুম করে হত্যা করা হয়েছে, কত মায়ের বুক খালি করা হয়েছে, যারা দীর্ঘ এত বছর এত বছর ধরে অপেক্ষায় ছিল আমার সন্তান ফিরে আসবে, আমার স্বামী ফিরে আসবে, আমার বাবা ফিরে আসবে। গতকাল পর্যন্ত যারা আশায় ছিলেন, আজকে পর্যন্ত যারা আশায় ছিলেন, সে আশায় গুড়ে বালি এখন। তাদের স্বপ্ন শেষ হয়ে গিয়েছে, তাদের বাবা আর ফিরবে না। শুধুমাত্র শুধুমাত্র এই আওয়ামী লীগ সরকার তার ক্ষমতায় থাকার জন্য এই কাজগুলো করেছে, ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী। বলতে কষ্ট হচ্ছে, আমাদের দেশে আমাদের দেশে এইসব বন্ধ করতে হবে। আপনি ডিবি হারুনের ভাতের হারুনের ভাতের হোটেলের হারুনের আপনারা দেখেছেন টর্চার সেল, কি জঘন্য অবস্থা। রিপোর্টার যখন রিপোর্ট করছেন, যখন ভিতরে ঢুকছেন, সেনাবাহিনীর সদস্যরা যখন নিয়ে ঢুকছেন, তখনকার চিত্র কি নির্মমভাবে মানুষকে টর্চার করা হতো। এইভাবে তো শুধু ডিবি হারুনের ডিবি অফিসের টর্চার সেল না, আওয়ামী লীগের পাতি নেতা পর্যন্ত এই ধরনের টর্চার সেল করেছে, মানুষকে নির্যাতন করেছে, মানুষের কাছ থেকে চাঁদা আদায় করেছে, হত্যা করেছে। কত হাজার মানুষকে গুম করা হয়েছে তার হিসাব আছে? আমি মনে করি যে সেই হিসাবগুলো এখন বের হওয়া উচিত। আমি মনে করি যে এগুলোর বিচার হওয়া এখন সময়ের দাবি। এগুলোর লিস্ট এখন ধরে ধরে বের করে এনে এই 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 যে মানুষগুলো মারা গিয়েছে, এই মানুষগুলোকে গুম করে হত্যা করা হয়েছে, এর মধ্যে তো অনেক নিরপরাধ ছিলেন, তাদের বিচার দাবি করছি। এই জিয়াউল হাসানকে ফাঁসিতে ঝুলানো হোক।